বজ্রপাত হইতাছে রে, আকাশের অবস্থাটা কি খারাপ। কামলাগুলো অনো বাইতাইলো না। বজ্রপাতে যেমনে মানুষ মরতাছে, এরপরও মানুষ সতর্ক না। যাই, কামলা দি ডাক দিয়া লই আই। কিরে, আকাশের অবস্থা খারাপ, তাড়াতাড়ি বাইতা।
আকাশের অবস্থা খারাপ দেখে গেছে, সব কাজ কাম সাইরা আইতাছি।
কাম সারন লাগতো না, অখনে বাইতা। এমনি বজ্রপাতে যেমনে মানুষ মরতাছে, বাইতা তাড়াতাড়ি।
আরে ভাই, ল যাইগা। দিন ভালো হইলে পরে কাম করুম না। আজাই, নাই তো মনে কর বুড়িমা বকাবকি করবো। যাস। আমনে আমরারে হুদু হুদি ডাইক্কা লই পড়ছেন কেরে? আমরা কাম টাম সাইরা তো এমনি আয়া পড়লাম বলে।
আইসস, ব। যেমনে বজ্রপাত হইতাছে।
বজ্রপাত হইছে যে কি হইছে? মাইনষে কাম কাজ করতেছে না, আমরা কাম কাজ সেরে আইলাম হইলে বাড়িতে।
সতর্ক না থাকার কারণে মানুষ যেমনে মরতাছে।
আচ্ছা বুড়িমা, বজ্রপাত হইলে কি কি সতর্কতা মানন লাগবো?
শুন তুইলে, বজ্রপাত শুরু হইলে, রাস্তা থাকলে, পাকা ঘর, মসজিদ, মন্দির, নাইতে স্কুল আশ্রয় নিবি। আর খেতো থাকলে সঙ্গে সঙ্গে নিচু হয়ে বয়ে পড়তে হইব। উঁচা গাছ, কারেন্টের খুঁটি, আটটা নিচে যাওন যেত না, বুঝছস? টিনের ঘরে থাকলে চাল আর বেড়া ছোঁন যেত না। বজ্রপাতের সময় টিভি, ফ্রিজ, কম্পিউটার এটা বন্ধ রাখন লাগবো। চার্জে থাকা মোবাইল বা কারেন্টে চলে এমন কিছু ব্যবহার করন যেত না, বুঝছস? লোহার হাতল যুক্ত ছাতি, সাইকেল চালান যেত না। বজ্রপাতের সময় নদী বা পুকুর বা গাতার মধ্যে থাকন যেত না, পানি থেকে দূরে থাকন লাগবো, বুঝছস? দরজা জানালা বন্ধ কইরা ঘরে থাকন লাগবো। গরু ছাগল খেতো থাকলে নিরাপদ জায়গায় লইতে হইব, বুঝছস? অনেক মানুষ একসাথে থন যেত না, বা মাঠে খেলাধুলা করন যেত না। আর এই সব সতর্কতা মাইনা চললে বজ্রপাতের দুর্ঘটনা থাইকা সবাই মুক্তি পামু।
ঠিকই কইছেন বুড়িমা, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। তাই সবাইকে অনুরোধ করছি, সতর্কতাগুলো আপনারা জানুন এবং সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দিন।